সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আবারও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো, যা নিয়ে রাজ্য রাজনীতিতে চলছে একেবারে জোর জল্পনা। আপনারা জানেন, সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। আর এই নির্বাচনকে কেন্দ্র করে শাসক এবং বিরোধী যখন দুই দলই নিজেদের মতো করে ঘর গুছাতে ব্যস্ত, তখন তৃণমূলের চরম গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো। এবার তৃণমূলকেই চরম বার্তা দিয়ে দিলেন সাংসদ রচনা ব্যানার্জি। দর্শক, আপনারা জানেন, এবারের লোকসভা নির্বাচনে সকলকে চমকে দিয়ে, এক কথায় চমক দিয়ে রচনা ব্যানার্জিকে প্রার্থী করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি জয়ীও হয়েছিল। কিন্তু রচনা ব্যানার্জি নির্বাচনে জয়ের পর একের পর এক বিষয়ে মুখ খুলেছেন। আর রচনা ব্যানার্জির এইভাবে মন্তব্য করায় বা মুখ খোলায় চরম অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই আবহে এইভাবে বহুদিন পার হয়ে গিয়েছে, কিন্তু অবশেষে আবারও মুখ খুলেই বিস্ফোরক রচনা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একেবারে চরম বার্তা রচনার। এক কথায় তৃণমূলের সঙ্গে রচনা ব্যানার্জির যে সংঘাত, সেটা কিন্তু একেবারে প্রকাশ্যে চলে এসেছে। দর্শক, কি বার্তা দিয়েছে রচনা ব্যানার্জি, ঠিক কি হয়েছে, ঘটনাটা ঠিক কি, শুনুন। তৃণমূল বিধায়ক অসিত মজুমদার এবং সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে চাপান্তরের আবহে এবার পদত্যাগ করলেন বিধায়ক ঘনিষ্ঠ এক নেতা। হুগলির চুঁচুড়ার যে স্কুল নিয়ে এত বিতর্ক, সেই রানী মন্দির স্কুলের পরিচালন সমিতির পদ থেকে ইস্তফা দিলেন গৌরীকান্ত মুখোপাধ্যায়। গৌরী তৃণমূলের কাউন্সিলরও, একসময়ে চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান ছিলেন তিনি। গৌরীর দাবি, বিধায়ক স্কুলের কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেননি, তাকে বদনাম করতেই মিথ্যা কথা বলা হয়েছে। বিবেকের তাড়নায় স্কুলের পরিচালন সমিতি থেকে তিনি পদত্যাগ করছেন বলে জানিয়েছেন গৌরী। পদত্যাগপত্র জমা দিয়েছেন স্কুল পরিচালন সমিতির সভাপতি পরিকান্ত মুখোপাধ্যায়কে। গৌরী বলেন, হুগলি ডিআই মহকুমা শাসক এবং জেলা শাসককে আমি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছি। সাংসদ তহবিলের টাকায় রানী মন্দির স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরির কাজ চলছে। অভিযোগ, তা নিয়ে স্কুলে গিয়ে ঝামেলা করেন বিধায়ক অসিত।
এমনকি স্কুলের শিক্ষকদের গালিগালাজ করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। বৃহস্পতিবার ওই স্কুল পরিদর্শনে গিয়েছিলেন সাংসদ রচনা ব্যানার্জি। তার কাছে বিধায়কের আচরণ নিয়ে ক্ষোভ উগড়ে দেন শিক্ষিকারা। তারপরেই রচনা প্রকাশ্যে মুখ খুলেছেন দলের বিধায়কের বিরুদ্ধে। রচনা নিজের অবস্থান স্পষ্ট করে বলেছেন, আমার কাছে এটা আশ্চর্যজনক একটা ঘটনা। আমি বাকরুদ্ধ, কিছু বলার ভাষাই খুঁজে পাচ্ছি না যে একজন বিধায়কের এই ধরনের আচরণ। আমি অবাক হয়ে গেলাম এটা শুনে যে তৃণমূল বিধায়ক এখানে এসে শিক্ষিকাদের অসভ্য ভাষায় গালিগালাজ করেছে। কেন সাংসদ তহবিলের টাকায় এই স্মার্ট ক্লাসরুম দেওয়া হলো তা নিয়ে উনি চিৎকার চেঁচামেচি করেছেন, কাগজ দেখাতে বলেছেন, কে অনুমতি দিয়েছে জানতে চেয়েছেন। চ্যালেঞ্জ ছুড়ে রচনা এও বলেছেন, আগামী দিনেও আমি স্মার্ট ক্লাসরুম করব, স্কুলের পাশে থাকব, মানুষের পাশে থাকব। আমি কথা দিলাম, কার কত দাম আছে আমাকে আটকে দেখাক। রচনা ব্যানার্জি একেবারে নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন। তিনি বলেছেন, আমি সাধারণ মানুষের পাশে থাকব, স্কুলের পাশে থাকব, কার কত দম আছে, কে আছে আমাকে আটকে দেখাক। এই বার্তা কিন্তু রচনা ব্যানার্জি আজ দিয়ে দিয়েছেন। গৌরীর দাবি, ঘটনার দিন তিনি বিধায়কের সঙ্গে ছিলেন। বিধায়ক শুধু জানতে চান ক্লাস চলাকালীন স্কুলে যে মিস্ত্রিরা কাজ করছিলেন তাদের কোনো পরিচয়পত্র স্কুলের কাছে রাখা আছে কিনা। কাউন্সিলরের কথায়, কারণ এটা মেয়েদের স্কুল, কিছু একটা বিপদ হয়ে গেলে তার দায় সরকারের ওপর বর্তাবে। এক ছাত্রীর অভিভাবক বিধায়ককে ফোন করে জানিয়েছিলেন, স্কুল চলাকালীন বাইরের লোক এসে স্কুলে কাজ করছে, তাই বিধায়ক এসেছিলেন স্কুলে। কোনো রাজনৈতিক উদ্দেশ্যে স্কুল কর্তৃপক্ষ মিথ্যা কথা বলে থাকতে পারেন। প্রসঙ্গত, বৃহস্পতিবার রচনা প্রকাশ্যে ক্ষোভ উগড়ে দেওয়ার পর অসিত বলেছিলেন, আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না। আমার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ থাকলে থানায় লিখিত আকারে তা জমা দিক। দলের সাংসদদের কথার ওপরে কোনো কথা আমি বলবো না, যা বলার দলকে বলবো। সাংসদ যা খুশি বলুক, উনি আমার দলের। সংবাদ মাধ্যমকে ওকে নিয়ে কিছু বলবো না, উনি যেটা বলতে পারেন আমি পারি না। তবে আমি ওই স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য, অভিভাবকদের ছাত্রদের দেখার দায়িত্ব আমার, যা বলার শিক্ষিকাকে বলবো। দর্শক, এই নিয়ে কিন্তু এখন কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গিয়েছে তৃণমূলের মধ্যে। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।